প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একজন বাবার তার সবথেকে প্রিয় জিনিস হচ্ছে তার সন্তান। যখন সন্তান কষ্ট পায় তখন বাবাও ঠিক তেমনি কষ্ট পায়। যদি কোনো বাবাকে বলা হয় তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করো, তাহলে আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো বাবা খুঁজে পাওয়া যাবে না যে তার প্রিয় সন্তানকে নিজের হাতে উৎসর্গ করবে। আপনাদের মধ্যে যারা বাবা হয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাজটি কতটা কঠিন এবং কষ্টের। বন্ধুরা, এমন একটি ঘটনা ঘটেছিল আজ থেকে হাজার হাজার বছর আগে। তাই ঘটনাটি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে আপনারা অনেক কিছু অজানা বিষয় জানতে পারবেন। তবে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন, কেননা ঘটনার আসল ব্যাখ্যা শেষেই বলা আছে। আজ থেকে হাজার হাজার বছর আগের কথা। আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন যার নাম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। আল্লাহ ওনাকে অনেক কঠিন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, আর সেই পরীক্ষায় তিনি সফল হয়েছিলেন খুব সুন্দরভাবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিয়ের পর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রভু, আমাকে একটি নেক সন্তান দান করুন। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলেন। আর তিনি আনুমানিক ৬৪ বছর বয়সে ইসমাইলকে জন্ম দিয়েছিলেন। আর এভাবেই ইসমাইল বড় হতে থাকেন। বাবার প্রিয় পুত্র ইসমাইলের বয়স যখন আনুমানিক ১৪ বছর, তখন এক রাত্রিতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন। গায়েবী আওয়াজ এসে বলছে, হে ইব্রাহিম, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কুরবানি দাও। স্বপ্নটি দেখে তিনি উদ্যত হলেন। যখন সকাল হল তখন তিনি তার সমস্ত মাল আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছিলেন। রাত্রে শোয়ার আগে মনে মনে ভাবলেন, আমি তো আল্লাহর রাস্তায় সবকিছুই উৎসর্গ করলাম, আল্লাহ নিশ্চয় সন্তুষ্ট হয়েছেন। এই কথা ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে আবার গায়েবী আওয়াজ আসল, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় উৎসর্গ করো। অতঃপর সকালে উঠে তিনি ১০০ উট উৎসর্গ করলেন। পরের রাত্রিতে তিনি আবার স্বপ্ন দেখলেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় উৎসর্গ করো। সকালে উঠে তিনি চিন্তায় পড়ে গেলেন আর আল্লাহর দরবারে বললেন, হে আমার প্রভু, এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় জিনিস আমার সন্তান ইসমাইল। তুমি কি এটা দেখতে চাও আমি কাকে বেশি ভালোবাসি? আমি তো তোমার জন্য লাখো ইসমাইল কোরবানি করতে পারি। তারপর তিনি তখনই ফিলিস্তিন থেকে মক্কা রওনা দিলেন। বাড়ি পৌঁছে ওনার স্ত্রী হাজেরাকে বললেন, আমার ছেলে ইসমাইলকে ভালো করে সাজিয়ে দাও, সুন্দর কাপড় পরিয়ে দাও, খুশবু লাগিয়ে দাও। আমি আমার বন্ধুর কাছে যাব ইসমাইলকে সঙ্গে নিয়ে। তারপর ইসমাইলকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিয়ে খুশবু লাগিয়ে প্রস্তুত করে দিলেন।
তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রের হাত ধরে আল্লাহর রাস্তায় উৎসর্গ করার জন্য বেরিয়ে গেলেন। রাস্তার মধ্যে হজরত ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে বললেন, আমার প্রিয় পুত্র, তুমি কি জানো আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি? তখন ইসমাইল বললেন, হ্যাঁ বাবা, আপনি আপনার বন্ধুর কাছে নিয়ে যাচ্ছেন। তখন উনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তোমাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে নিয়ে যাচ্ছি। আল্লাহ আমাকে বলেছেন তোমার প্রিয় জিনিস উৎসর্গ করতে, এখন তোমার কি মতামত আমাকে বলো। তখন ইসমাইল বললেন, হে আমার বাবা, যদি আমাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ হতে হয় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে? আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমি প্রস্তুত আছি। ইসমাইল বললেন, কিন্তু বাবা, আমার একটা ইচ্ছা আছে। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনি আমার হাত এবং পা দড়ি দিয়ে বেঁধে দিবেন, আর আপনি আপনার চোখ কাপড় দিয়ে ঢেকে রাখবেন। কেননা আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন। আমি যখন ছটফট করব আর আপনি সেটা দেখবেন, সেটা আমার সহ্য হবে না। এরপর আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইসমাইলকে মাটিতে শুইয়ে দিলেন। অতঃপর তার হাত দুটো শক্ত করে দড়ি দিয়ে বেঁধে এবার নিজের চোখ বেঁধে নিলেন। এরপর ছুরি বের করে ইসমাইলের গলায় রেখে বললেন, হে আমার প্রভু, দেখো, আমি আমার প্রিয় জিনিস, আমার পুত্র ইসমাইলকে তোমার রাস্তায় কুরবানি করতে চলেছি। হে আল্লাহ, যদি তুমি আমাকে লাখো ইসমাইল দিতা, তবুও লাখো ইসমাইল তোমার নামে কুরবানি করে দিতাম। আর এই বলে তিনি যখন ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ আদেশ দিলেন জিব্রাইলকে, হে জিব্রাইল, জান্নাত থেকে একটি পশু নিয়ে যাও, ইসমাইলের জায়গায় বদল করে দাও। ইব্রাহিম তার পরীক্ষায় সফল হয়েছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে পশু নিয়ে ইসমাইলের জায়গায় শুইয়ে দিলেন। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাতে লাগলেন। যখন জবাই সম্পন্ন হল, তখন তিনি নিজের চোখে কাপড় খুলে দেখলেন ইসমাইল সুস্থভাবে ওনার পাশে দাঁড়িয়ে আছেন, আর তার জায়গায় একটি পশু কুরবানি হয়েছে। হঠাৎ গায়েবী আওয়াজ আসল, হে ইব্রাহিম, তুমি সফল হয়েছ, তুমি সফল হয়েছ। আর তোমার এই কুরবানি আমি আসন্ন সম্প্রদায়ের মানুষের জন্য স্মৃতি হিসেবে রেখে দেব। তাই আজও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীতে আল্লাহর বান্দারা হজরত ইব্রাহিমের স্মৃতিস্বরূপ আল্লাহর নামে পশু কুরবানি করেন। হাজারো সালাম হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর, তিনি আল্লাহর পরীক্ষা সফল হয়েছেন। তাহলে এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? এখানে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে আমাদের এই পৃথিবীতে যতই প্রিয় জিনিস থাকুক না কেন, তার থেকেও বেশি ভালোবাসতে হবে মহান রাব্বুল আলামিনকে। আর এটাই হচ্ছে কুরবানি।